আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহি সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া, যিনি আমাদেরকে ফজরের নামাজ আদায়ের পর কোরআন শোনার সুযোগ করে দিয়েছেন। 31 নম্বর সূরা, সূরা লুকমান। সূরাটি মাক্কি সূরার অন্তর্ভুক্ত। সূরায় 34টি আয়াত এবং 4টি রুকু রয়েছে। প্রথম রুকু তেলাওয়াত হয়েছিল, আজকে দ্বিতীয় রুকু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালাকাদ আতাইনা লুকমানাল হিকমাতা আন ইশকুর লিল্লাহ ওয়া মান ইয়াশকুর ফাইন্নামা ইয়াশকুরু লিনাফসিহি ওয়া মান কাফারা ফাইন্নাল্লাহা গানিয়্যুন হামিদ। আল্লাহ পাক বলেন, আমি লোকমানকে জ্ঞান দান করেছি, আমি তাকে বলেছি তুমি আল্লাহ তাআলার নিয়ামতের শুকর আদায় করো, কেননা যে ব্যক্তি নিয়ামতের শুকর আদায় করে সে তা করে তার নিজের ভালোর জন্যই। আর যদি কেউ আল্লাহর অকৃতজ্ঞ হয় সে যেন জেনে রাখে আল্লাহ তাআলা নিঃসন্দেহে কারোই মুখাপেক্ষী নন, তিনি যাবতীয় প্রশংসার অধিকারী। এই সূরা যার নামে নামকরণ করা হয়েছে তিনি লোকমান। তিনি নবী ছিলেন না, আল্লাহ তাআলার একজন কৃতজ্ঞ বান্দা ছিলেন। তার যে ইমানিয়াত, তার যে সন্তানের প্রতি লক্ষ্য করে যে নসিহত করেছিলেন, আল্লাহ তাআলা এই নসিহতটা কোরআনে তুলে ধরছেন। প্রত্যেক পিতার এরকম হওয়া উচিত সন্তানের প্রতি। আর তিনি ছিলেন তদানীন্তন সময়ের বিজ্ঞানী, যাকে লোকমান হাকিম হিসেবে আমরা জানি, যদিও অনেক কথা আছে এ সম্পর্কে, অনেক কথা আছে। তিনি যে সমাজে এসেছিলেন, এই সমাজে মানুষ বেশিরভাগ পাক পঙ্কিলতায় নিমজ্জিত ছিল, শিরকে নিমজ্জিত ছিল। তো আল্লাহ তাআলা তাকে বলছেন যে আমি তাকে জ্ঞান দান করে বলেছি যে কৃতজ্ঞ হও, কৃতজ্ঞতা প্রকাশ করো। যে কৃতজ্ঞ প্রকাশ করে সে মূলত নিজের জন্যই কৃতজ্ঞশীল হয়। আর যদি কেউ অকৃতজ্ঞ থাকে তো সে জেনে রাখুক আল্লাহ তাআলা অমুখাপেক্ষী, কেউ প্রশংসা করবে বা কৃতজ্ঞতা প্রকাশ করবে সেই দ্বার দ্বারেন আল্লাহ। এরপরে 13, وَإِذْ قَالَ لُقْمَانُ لِابْنِهِ وَهُوَ يَعِظُهُ يَا بُنَيَّ لَا تُشْرِكْ بِاللَّهِ إِنَّ الشِّرْكَ لَظُلْمٌ عَظِيمٌ। হে নবী, স্মরণ করো যখন লুকমান তার ছেলেকে নসিহত করতে গিয়ে বলল, হে প্রিয় বৎস, তুমি আল্লাহ তাআলার সাথে শিরক করো না, অবশ্যই শিরক হচ্ছে সবচাইতে বড় জুলুম। তার পুত্রকে লক্ষ্য করে বললেন যে হে বৎস, তুমি আল্লাহ তাআলার সাথে কাউকে শরিক করো না। মানুষ যতগুলা আল্লাহ তাআলার যতগুলো অপরাধ করে তার ভিতর সবথেকে বড় অপরাধ হলো শিরক করা। কেননা এই বিশ্বজাহানের স্রষ্টা মনিব মালিক হলেন একমাত্র আল্লাহ, পরিচালক, মহাব্যবস্থাপক। আপনি যে কোনো শব্দ দ্বারা যে কোনো উপাধিতে ভূষিত করেন, আল্লাহ তাআলা সব গুণে গুণান্বিত। তো এর মধ্যে কোনো ক্ষেত্রে কোনো দিক দিয়ে মানুষ যদি যা আল্লাহর ক্ষমতা অধিকারে রয়েছে সেটা যদি মানুষ যদি অন্য কোনো মানুষ, অন্য কোনো গাছ, মাছ, অন্য কোনো প্রাণীর মধ্যে আছে বলে মনে করে এবং সেখানে যদি মাথা নত করে, তা সেটাই শিরক। আর এটা আমরা মনে রাখবো, শিরকের তিনটি রাস্তা: আল্লাহ স্বীয় সত্তার সাথে কাউকে শরিক করা, আল্লাহর গুণাবলীতে কাউকে শরিক করা, আল্লাহর ক্ষমতা অধিকারে কাউকে শরিক করা। এ ব্যাপারে কোরআনুল কারীমে সূরা তওবার ভিতরে আল্লাহ তাআলা বলছেন, কোরআনুল কারীমে বলা হয়েছে, তারা তাদের ধর্মগুরু, ধর্মযাজক, জ্ঞানী গুণীজনকে তারা রব হিসেবে গ্রহণ করেছে। ইহুদি খ্রিস্টানদের চরিত্র ছিল, আল্লাহ তাআলা সে কথা কোরআনুল কারীমে তুলে ধরছেন যে তারা তাদের অভিভাবক হিসাবে, রব হিসাবে গ্রহণ করেছে তাদের মানে ধর্মগুরু, তারপরে তাদের বাদশাহ, তাদের যে সমস্ত জ্ঞানী গুণীজন আছে তাদেরকে তারা রব হিসেবে গ্রহণ করেছে। একজন সাহাবী রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা তো কোনো মানুষকে আমরা রব হিসেবে তো গ্রহণ করি নাই। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে তোমরা তোমাদের সমাজপতি বা তোমাদের ধর্মগুরু তাদেরকে কি তোমরা, তারা যেটা হারাম বলে সেটা কি তোমরা হারাম মনে করো, যেটা হালাল বলে সেটা হালাল মনে করো? হ্যাঁ, তা করি। বলছে এটাই হলো রব হিসেবে গ্রহণ করা। হ্যাঁ, আল্লাহ কি বললেন, নবীরা কি বললেন সেদিকে লক্ষ্য না করে কোনো ব্যক্তি কোনো একটা আদেশ জারি করলো, সেইটার প্রতি আনুগত্যের মস্তক অবনত করে দেওয়া হলো শিরক। তা আল্লাহর ক্ষমতা অধিকারে কাউকে শরিক করা তা হলো শিরক। তা আল্লাহ তাআলার পক্ষ থেকে লুকমান তিনি বললেন সন্তানকে যে ইন্না শিরকা লাযুলমুন আযীম, নিশ্চয়ই শিরক হলো সব থেকে বড় জুলুম। ওয়াওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি হামালাতহু উম্মুহু ওয়াহনান আলা ওয়াহনিন ওয়া ফিসালুহু ফি আমাইন আনিশকুর লি ওয়া লিওয়ালিদাইকা ইলাইয়াল মাসীর। আমি মানুষকে তাদের পিতামাতার সাথে ভালো ব্যবহারের নির্দেশ দিয়েছি। তার মা কষ্টের পর কষ্ট সহ্য করে তাকে গর্ভে ধারণ করেছে এবং 2 বছর পর সে সন্তান বুকের দুধ খাওয়া ছেড়েছে।
তুমি তোমার নিজের সৃষ্টির জন্য আমার শুকর আদায় করো এবং তোমার লালন পালনের জন্য পিতামাতারও কৃতজ্ঞতা আদায় করো। পরিশেষে তোমাদের আমার কাছেই ফিরে আসতে হবে। আল্লাহ তাআলা বলছেন যে আমি মানুষকে তাদের পিতামাতার সাথে ভালো ব্যবহারের নির্দেশ দিয়েছি। আমার শুকর আদায় করবে, স্রষ্টা হিসেবে আমার শুকর আদায় করবে। আর তারা গর্ভে ধারণ করেছে, তোমার মা কষ্টের পর কষ্ট সহ্য করে গর্ভে ধারণ করেছে, লালন পালন করেছে, সেজন্য তাদেরও কৃতজ্ঞতা প্রকাশ করবে। পরিশেষে তোমাদের সকলকে আমার কাছেই ফিরে আসতে হবে। 15, ওয়াইন জাহাদাকা আলা আন তুশরিকা বিমা লাইসা লাকা বিহি ইলম ফালা তুতি'হুমা ওয়া সাহিবহুমা ফিদ দুনিয়া মা'রুফা ওয়াত্তাবি' সাবিলা মান আনাবা ইলাইয়া সুম্মা ইলাইয়া মারজিউকুম ফাউনাব্বিউকুম বিমা কুনতুম তা'মালুন। যদি তারা উভয়ে তোমাকে এই বিষয়ের উপর পীড়াপিড়ি করে যে তুমি আমার সাথে শিরক করবে, যে ব্যাপারে তোমার কোনো জ্ঞান নেই, তাহলে তুমি তাদের দুজনের কারোরই কথা মানবে না। তবে দুনিয়ার জীবনে তুমি তাদের সাথে ভালো ব্যবহার করবে। তুমি কথা তো শুধু তারই মেনে নেবে যে ব্যক্তি পুরোপুরি আমার অভিমুখী হয়েছে। অতঃপর আমার কাছেই তোমাদের আসতে হবে, তখন আমি অবশ্যই তোমাদের বলে দেব তোমরা দুনিয়ায় কি কি কাজ করতে। এখানে বলা হয়েছে পিতামাতার আনুগত্যের ব্যাপারে বলা হয়েছে যে তাদের সাথে শুধু ভালো ব্যবহারই করবে না, সহ অবস্থান করবে। তারা যদি তোমাকে শুধু শিরক করতে চাপাচাপি করে তা সেইটা শুধু মানবে না, কিন্তু তাই বলে তাদের সাথে দুর্ব্যবহার করবে না। ফয়সালা হবে, ফয়সালা আমি করব, তবে তাদের সাথে কখনো দুর্ব্যবহার করবে না। এই বিষয়টি আল্লাহ তাআলা কোরআন কারিমে বিভিন্ন জায়গায় সূরা বানী ইসরাইলে, সূরা আহকাফের ভিতরে এই বিষয়টি আল্লাহ তাআলা তুলে ধরছেন যে মাতা পিতার সাথে সদ্ব্যবহার করতে হবে, উত্তম আচরণ করতে হবে, তাদের সাথে সহাবস্থান করতে হবে। তারা যদি মুশরিকও হয়, যেমন হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারে একটি ঘটনা আছে। তার মা মুশরিকা ছিলেন, তো রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যাতায়াতের প্রেক্ষিতে তার মা তাকে টর্চার করতো অনেক। তো একবার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে মায়ের ব্যাপারে অভিযোগ করলেন হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অভিযোগ শুনে বললেন যে তোমার মায়ের ব্যাপারে তো আমার কিছু করণীয় নেই। বলছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি কিছু করবেন সেইটা না, শুধু আমি আপনার কাছে এতটুকু আবেদন জানাচ্ছি যে যেহেতু সে মুশরিকা, তিনি যদি মুসলিম হতেন, ঈমান আনতেন, তাহলে সেটা বড় ভালো হতো, আপনি তার জন্য দোয়া করুন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাৎক্ষণিক দোয়া করলেন, আল্লাহুম্মা ইহদি উম্মি আবু হুরায়রা, আল্লাহ আবু হুরায়রার মাকে তুমি ইমান দান করো। এই মর্মে দোয়া করলে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বাড়ির দিকে দৌড়ালেন, দোয়ার পরপরই দৌড়ালেন। লোকেরা জিজ্ঞেস করতে লাগলো, কারণ কোনো ভদ্রলোক যদি হঠাৎ করে দৌড় দেয় তাহলে কোনো বিপদ হয়েছে বলে মানুষ মনে করে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে আমাকে তোমরা বাধা দিও না, আমি দেখতে চাই যে আমি বাড়ি পৌঁছানোর আগে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দোয়া পৌঁছেছে কিনা সেইটা দেখতে চাই। যে মাকে ডাক দিলেন, তার কণ্ঠস্বর নমনীয়তা, এবং দেখলেন যে মা মুশরিকা অবস্থা থেকে তিনি গোসল করে কেবলমাত্র মানে মোটামুটি আসছেন আর বলছেন, আবু হুরায়রা, তুমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যাও বলে আমি তোমাকে মারধর করেছি, মারধর করি। তা আমি চিন্তা করলাম যে আসলে তো কোনো খারাপ লোকের কাছে যাচ্ছে না, এরকম চিন্তা আমার মনে আসলে আমিও ঈমান এনেছি, আমাকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে নিয়ে চলো। এভাবে মুশরিকা অবস্থা থেকে ঈমান আনলেন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দোয়ার প্রেক্ষিতে। ইয়া বুনাইয়া ইন্নাহা ইন তাকু মিসকালা হাব্বাতিন মিন খারদালিন ফাতাকুন ফি সখরাতিন আও ফিস সামাওয়াতি আও ফিল আরদি ইয়াতি বিহাল্লাহ ইন্নাল্লাহা লাতীফুন খবীর। লুকমান আরো বলল, হে বৎস, যদি তোমার কোনো আমল সরিষার দানা পরিমাণ ছোট হয় এবং তা যদি কোনো শিলাখণ্ডের ভিতর কিংবা আসমানসমূহ লুকিয়ে থাকে, অথবা যদি তা থাকে জমিনের ভিতরে, তাও আল্লাহ তাআলা সেদিন সামনে এনে হাজির করবেন। অবশ্যই আল্লাহ তাআলা সূক্ষ্মদর্শী, সকল বিষয় সম্যক অবগত। ওই যে সূরা জিলজালের শেষে রয়েছে, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। এই ধারণা করার কোনো সুযোগ নাই যে ছোটোখাটো সামান্য ব্যাপার এটা হিসাবে আসবে। আল্লাহ তাআলা পরিষ্কার করে ওখানে তো বলছেন, হয়তো লুকমান সে কথারই প্রতিধ্বনি করেছেন এখানে যে হে বৎস, যে নসিহতের এর একটা বড় নসিহত, হে বৎস, যদি তোমার কোনো আমল সরিষার দানা পরিমাণও ছোট হয় এবং তা যদি কোনো শিলাখণ্ডের ভিতর কিংবা আসমান সমূহেও লুকিয়ে থাকে, অথবা যদি তা থাকে জমিনের ভিতরে, তাও আল্লাহ তাআলা সেদিন সামনে এনে হাজির করবেন। অবশ্যই আল্লাহ তাআলা সূক্ষ্মদর্শী, সকল বিষয়ে সম্যক অবগত। ইয়া বুনাইয়া আকিমিস সালাতা ওয়া'মুর বিল মা'রুফি ওয়ানহা আনিল মুনকারি ওয়াসবির আলা মা আসাবাক ইন্না যালিকা মিন আজমিল উমুর। 17, হে বৎস, তুমি নামাজ প্রতিষ্ঠা করো, মানুষদের ভালো কাজের আদেশ দাও, মন্দ কাজ থেকে তাদের বিরত রাখো। তোমার উপর কোনো বিপদ মুসিবত এলে তার উপর ধৈর্য ধারণ করো। এটি নিঃসন্দেহে বড় সাহসিকতাপূর্ণ কাজ। সন্তানকে এই পর্যায়ের যে নসিহত করলেন যে নামাজ প্রতিষ্ঠা করো আর ভালো কাজের আদেশ দান করো, মন্দ কাজ থেকে মানুষকে নিবৃত্ত রাখো, আর যে কোনো মুসিবত, হ্যাঁ বিপদ মুসিবত যাই আসুক না কেন ধৈর্য ধারণ করবে, ধৈর্যের সাথে মোকাবেলা করবে।
ধৈর্য ধর,
ধৈর্য ধারণ করা এই নয় যে পালিয়ে থাকবে, ধৈর্যের সাথে মোকাবেলা করবে বিপদ মুসিবতের। আর বলা হয়েছে এটি নিঃসন্দেহে বড় সাহসিকতাপূর্ণ কাজ। 18, ওয়ালা তুসাইর খাদ্দাকা লিন-নাসি ওয়ালা তামশি ফিল আরদি মারহা ইন্নাল্লাহা লা ইউহিব্বু কুল্লা মুখতালিন ফাখুর। হে বৎস, কখনো অহংকার বসে তুমি মানুষদের জন্যে তোমার গাল ফুলিয়ে রেখে তাদের অবজ্ঞা করো না, এবং আল্লাহর জমিনে কখনো ঔদ্ধত্যপূর্ণ বিচরণ করো না। অবশ্যই আল্লাহ তাআলা প্রত্যেক উদ্যত অহংকারীকেই অপছন্দ করেন। এটাও একটি নসিহত যে কখনো অহংকার বসে তুমি মানুষদের জন্যে তোমার গাল ফুলিয়ে রেখে তাদের অবজ্ঞা করো না। এটা অহংকার একটি নমুনা। নিজের ভাব নিয়ে চলা এটা অপরাধমূলক কাজ। আর আল্লাহর জমিনে অহংকার বলে চলা, এক শ্রেণীর মানুষদের দেখবেন যে যদি স্বর্ণের চেইন ব্যবহার করে, যদিও পুরুষদের জন্য স্বর্ণ ব্যবহার করা বৈধ নয়, দেখবেন স্বর্ণের চেইন পড়েছে, শীতকাল হলো শার্টের বোতাম খুলে দিয়ে দেখাচ্ছে, তারপরে লুঙ্গি পরবে, যদি লুঙ্গি পরে বের হয় তা টাকনুর নিচ পর্যন্ত, মানে ভাবই একটা আলাদা। তা আল্লাহ তাআলা বলছেন যে আল্লাহ তাআলার পক্ষ থেকে লুকমান নসিহত করছেন যে এইরকম অহংকার করো না, আল্লাহ তাআলা অহংকারীকে পছন্দ করেন না।
পছন্দ করেন।
ওয়াকসিদ ফি মাশিকা ওয়াগদুদ মিন সাউতিক ইন্না আনকারাল আসওয়াতি লাসাউতুল হামির। হে বৎস, জমিনে চলার সময় তুমি মধ্যম পন্থা অবলম্বন করো, তোমার কণ্ঠস্বর নিচু করো। অবশ্যই আওয়াজ সমূহের মধ্যে সবচাইতে অপ্রীতিকর আওয়াজ হচ্ছে গাধার আওয়াজ। ইন্না আনকারাল আসওয়াতি লাসাউতুল হামির, অর্থাৎ গাধার আওয়াজ একটা অপ্রীতিকর, শ্রুতি মধুর না। আল্লাহ তাআলা উদাহরণ দিয়েছেন, হযরত লুকমান সন্তানকে নসিহত করতে গিয়ে এই রুকুর শেষ পর্যায়ে 19 নম্বর আয়াতে আল্লাহ তাআলা পক্ষ থেকে বলা হয়েছে যে হে বৎস, জমিনে চলার সময় তুমি মধ্যম পন্থা অবলম্বন করো, তোমার কণ্ঠস্বর নিচু করো, অবশ্যই আওয়াজ সময়ের মধ্যে সবচেয়ে অপ্রীতিকর আওয়াজ হচ্ছে গাধার আওয়াজ। অর্থাৎ এক শ্রেণীর মানুষ এরকম দেখবেন যে মানে মানুষের সাথে দুর্ব্যবহার করে যখন তখন তার কণ্ঠ ভালো না, দুর্ব্যবহারকারী। তা উদাহরণ দেওয়া হয়েছে যে যত আওয়াজ আছে, যত প্রাণীর আওয়াজ আছে, অপ্রীতিকর আওয়াজ হচ্ছে গাধার আওয়াজ। তা এরকমভাবে যেন তুমি অহংকার তো করবে না, জমিনে নম্রতার সাথে চলবে। এরপরে মানে বেশি চেঁচামেচি মানুষের সাথে দুর্ব্যবহার এরকম করবে না। এই নসিহতগুলো আল্লাহ তাআলা এত পছন্দ করেছেন যে কোরআনে আল্লাহ তাআলা দিয়ে দিয়েছেন যেন কিয়ামত পর্যন্ত যত মানুষ আসে সকল পিতারা সন্তানের প্রতি এরকম নসিহতপূর্ণ কথা নিয়ে আসে, যাতে করে সন্তানরা এ ধরনের দোষ মুক্ত হয়ে ভালো হয়ে চলে। আল্লাহ তাআলা এরকম একটি পরিবেশ দেখতে চান সমাজে, সে কারণে এই নসিহত আল্লাহ তাআলা তুলে ধরছেন। কোরআন হলো মানে আলোর পথ দেখায়, আর আল্লাহ তাআলা সব কথা খুলে খুলে এভাবে বলছেন যাতে করে আমরা এর থেকে শিক্ষা গ্রহণ করে আমাদের নৈতিক মান যেন উন্নয়ন করতে পারি, সেজন্য আল্লাহ তাআলা এই নসিহতগুলো রেখেছেন। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।